ভাই, মুভি দেখতে এসেছেন?
হ্যাঁ, মুভি দেখার জন্য আসছি।
তান্ডব নিয়ে আপনার প্রত্যাশা কি?
না, আশা করি ভালো মুভি হবে। সবারই একটা আশা থাকে ঈদের মধ্যে যে একটা ভালো মুভি দেখবে।
কতদিন পর কতদিন পর আসলেন?
লাস্ট ওই ঈদে দেখছিলাম, হ্যাঁ, গত ঈদে। এরপরে আবার এখন।
আচ্ছা, এই ছবিতে আরফান নিশো অভিনয় করতেছে, এ ব্যাপারে আপনার ইয়া কি?
আশা করি ওদের কম্বাইন্ড এটা লাস্টের দিকে তো ভালো হবে। এখনো তো দেখি নাই, দেখি কি কেমন হয় তারপর।
Thank you, ধন্যবাদ। ভাই, কি টিকিট কাটছেন?
জি জি, হ্যাঁ টিকিট পাইছি।
টিকিট পাইছেন স্মুথলি? কত টাকা রাখছে?
তিনশো টাকা।
বর্তমান বাজার হিসেবে টিকিটের মূল্য কি ঠিক আছে নাকি আপনার কাছে বেশি মনে হয়েছে?
একটু বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে।
জি।
আর টিকিট কাটতে কি কোনো সমস্যা আছে? কোনো সিন্ডিকেটের সম্মুখীন হচ্ছেন কি?
না না না, কোনো সমস্যা হচ্ছে না। না না।
সমস্যা হচ্ছে না? ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
ইয়া মুভিটি নিয়ে আপনার প্রত্যাশা কি?
মুভি এর এর আগে আমি ছোট ঈদে দেখলাম, বরবাদ ছবি দেখলাম, মোটামুটি ভালো একটা ইয়ে পাইছি। ইনশাল্লাহ এবার একটা মানে আমরা দর্শকেরা চাচ্ছি যেন আরো এর থেকে বরবাদের থেকে ভালো কিছু হয়।
আপনার কাছে তান্ডব কেমন হবে, কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে যে ছবিটা সুপার হিটই হবে, এটা সবার।
মুভি দেখতে এসেছি।
টিকিট কেটেছেন?
হ্যাঁ, টিকিট কেটেছি।
তান্ডব মুভি নিয়ে আপনার প্রত্যাশা কি?
তান্ডব মুভি অনেক ভালো হয়েছে, নেটে দেখেছি। আমরা প্রতিবারই সাকিবের ছবি দেখেছি, এর আগে বরবাদ ছবি দেখেছি, খুব ভালো একটি মুভি ছিল। এটাও শুনেছি অনেক ভালো একটা মুভি হয়েছে। আমরা প্রতিবারই সাকিব মানেই তো অনেক আনন্দ হয়, সাকিবের মুভিটা অনেক ভালো হয়েছে।
আপনার কি মনে হয়, মানে বরবাদের যে তান্ডব এগিয়ে থাকবে কিনা?
অবশ্যই বরবাদ এসে তান্ডব অনেক এগিয়ে থাকবে, অনেক ভালো একটা মুভি।
আচ্ছা, এখানে যে টিকিট কেটেছেন, টিকিটের মূল্য কত রেখেছে?
টিকিটের মূল্য তিনশো পঞ্চাশ টাকা রেখেছে।
বর্তমান বাজার হিসেবে টিকিটের মূল্যটা কি ঠিক আছে নাকি বেশি মনে হয়?
একটু বেশি হয়েছে।
টিকিট টিকিট কাটার ক্ষেত্রে কোনো সিন্ডিকেটের সম্মুখীন হয়েছেন কিনা?
না না, এ ধরনের কোনো সিন্ডিকেট দেওয়া হয় নাই, টিকিট যার যার হাতেই দেওয়া হয়েছে। আমরা কালোবাজারে কোনো টিকিট পাইনি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।